আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে প্রায় অনেকদিন পরে ভিডিও ছাড়লাম। আসলে আমার ফোনের একটা সমস্যার কারণে শর্ট ভিডিও তো হচ্ছেই না আপলোড, আবার লং ভিডিওটা অফ হয়েছিল। তো কিছু একটা করে লং ভিডিওটা এখন আপলোড করা যাচ্ছে, যার কারণে আমি ভিডিওও করিনি আর হচ্ছে মানে ভিডিও দেওয়াও হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে নেক্সট টাইম যে কবে শেয়ার করবো সেটাও জানি না। তো এদিকে দেখুন এই চন্দ্রমল্লিকার গাছটার ডালগুলো এমন হয়েছে যে এটাতে আর ফুল হবে না, মানে কুড়ি আসবে না। আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছি, সেখানে বলেছে যে এইরকম যখন ডালের মাথাগুলো হয়, মানে মোটা মোটা হয়, তখন নাকি ফুল আসে না। তো যাই হোক, এটা দিয়ে আমি আবার চারা করব। আর এদিকে হচ্ছে এই নিম গাছটা যখনই গ্রোথ নিতে ধরে তখনই আসলে নিম গাছটার উপর দিয়ে একটা করে ঝড় যায়। আর এখানে দেখুন কিসের একটা যেন চারা উঠে গিয়েছে, যার কারণে এখানে আর মাটিগুলো কিন্তু অনেকটা দেবে গিয়েছে, নিচে অবশ্য সবজির খোসা ছিল। আসলে প্রত্যেকটা গাছ খালি কোনো মতে বসানো রয়েছে, অনেক মাটির দরকার, অনেক কিছু দরকার, সেগুলো আসলে করাই হচ্ছে না। আর এদিকে এই ড্রাগন গাছ দুটোর থেকেই মাথা দিয়ে দেখুন ডাল বের হয়ে গিয়েছে, এগুলোকে রিপোর্ট করা দরকার। আর এই লাউটা দেখুন দিন দিন মনে হচ্ছে যেন ছোট হয়ে যাচ্ছে, আসলে ভিতরে পোকা আছে কি না কে জানে। আর সব লাউ তো তুলে খাওয়া শেষ। আর এদিকে দেখুন চন্দ্রমল্লিকার গাছগুলো আমি আগের দিন বসে বসে অনেকগুলো পাতা ফেলে দিয়েছি। পুরনো পাতা ফেলে দেওয়ার পর গাছগুলোর ঝোপালোটা কিন্তু অনেকটাই কম লাগতেছে, কিন্তু না, এটা দুদিন পরে দেখবেন যে আরও ঝোপালো হয়ে যাবে এবং আরও বড় বড় হয়ে যাবে, দেখবেন যে আরও পিঞ্চিং করা লাগবে। তো এইভাবে পুরোনো পাতাগুলোকে কিন্তু ফেলতেই হবে, না ফেললে কিন্তু গাছগুলো ভালো হবে না, হেলদি হবে না এবং অনেকগুলো ব্রাঞ্চ বেরোবে না। তো যাই হোক, আর আমার মেয়ে দেখুন এই সময় একদম গা ভিজিয়ে ছাদে চলে এসেছে। আমি আসলে ছাদে আসতে আসতে অনেকটাই দেরি করে ফেলেছি, এই মুহূর্তে একদম দুপুর হয়ে গিয়েছে। তো মানে একদম দুপুরবেলা ছাদে উঠে এসেছি। তো দেরি করে আসার কারণে আমার মেয়ে একদম গোসল করতে যাচ্ছে, যার কারণে ও গা ভিজিয়ে ছাদে চলে এসেছে। আর এদিকে গাছগুলো দুপুরবেলা কিন্তু অনেকটাই জরাজীর্ণ লাগতেছে। সকালবেলা কিন্তু গাছগুলো একদম সতেজ থাকে, মানে অনেকটা ফ্রেশ থাকে। আর এদিকে এই গাছগুলো কিন্তু অলরেডি ফুল দেওয়া শুরু করে দিয়েছে এবং ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো আরও যখন ফুল দেবে তখন আরও সুন্দর লাগবে। তবে গাছের গোড়াতে কিন্তু মানে মাটি দিতে হবে। মাটি না দেওয়ার কারণে খুঁটি দেওয়ার পরেও গাছগুলো আটকে থাকতেছে না, কারণ এত পরিমাণে কুড়ি চলে এসেছে যে গাছটা ভারী নিতে পারতেছে না, এরকম একটা অবস্থা অনেক অনেক গাছ। আর দেখুন এদিকে ফুলটা জাস্ট সৌন্দর্য, মানে এত সুন্দর। এটা ফুল হচ্ছে আলাদা আর এদিকে ফুলের কালার আলাদা, মানে এক একটা এক এক ধরনের কালার চলে এসেছে। তো এটা হচ্ছে চাইনিজ গাঁদা আর ইনকা গাঁদা হচ্ছে আলাদা। তো আমি দেখি কি কি গাঁদা কালেক্ট করা যায়, এবার নার্সারি থেকে অনেকটাই আমি নিব। তো এদিকে হচ্ছে এই লাউ গাছ থেকে লাউ তুলে নিয়েছি। আর এদিকে আরেকটা দেখুন জালি কীরকম পচে গিয়েছে, তো এটাকে তোলার চেষ্টা করলাম, উঠলোই না। আর মরিচ গাছগুলো বেশ ভালো হচ্ছে, একটাও এখন পর্যন্ত মার যায়নি। আর এই বস্তাটাতে আমি লাল শাকের বীজ দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কিছু মাটি কিন্তু রোদে দিয়ে রেখেছি, এদিকে সবজির খোসা রয়েছে। আর একটা বেড তৈরি করব, এখন দেখা যাক কি হয়। আর বেগুন গাছে কিন্তু অলরেডি আবার বেগুন চলে এসেছে, মানে দুদিন পরে বেগুন হারভেস্ট করব, যাই হোক ইনশাআল্লাহ। আর কিছু বেডও তৈরি করে রেখেছি, দেখুন আমি এটাতে ধনে বীজ দিয়েছি, ধনে বীজগুলো তো দেখা যাচ্ছে একদম। আর এই যে দেখুন ক্যাপসিকাম গাছ কিন্তু দুটো উঠেছে, মাত্র দুটো, 10টা বীজ দিয়েছে আর উঠেছে মাত্র দুটো। তো যাই হোক দুটোই আসলে বড় করি, দেখি কি অবস্থা হয়। আর এদিকে বোম্বাই মরিচ 25টা দিয়েছি, উঠেছে 20টা। আর এদিকে ডালিয়ার কাটিংগুলো তো একদম দেখার মতো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর কাটা মুকুটের যে ডালগুলো বসিয়েছিলাম সেগুলোর অবস্থা এরকম। আসলে দুপুরবেলা তো গাছগুলো একটু দেখতে খারাপই লাগে, কারণ রোদের মধ্যে গাছের একদম এনার্জি মনে হয় যে নষ্ট হয়ে যায়। আর অ্যালোভেরা গাছগুলো দেখুন এইভাবে রেখেছি। আর এদিকে হচ্ছে দেখুন পালং শাকের গোড়ায় এগুলো কিসের চারা উঠেছে, মানে ঠিক একটা সবজি চারা মনে হচ্ছে না, তাই এগুলোকে আমি তুলেই দিলাম। কারণ অনেক সময় লতানো অনেক চারা উঠে যেগুলো কোনো কাজের নয়, তাই আমি এগুলোকে ফেলেই দিলাম। আর এখানে গোড়াতে যে বীজটা রয়েছে, বীজটা দেখার চেষ্টা করলাম আসলে কিসের বীজ, কিন্তু না কিছুই বুঝলাম না, তাই ফেলেই দিয়েছি। আর অযথা এভাবে গাছ রাখার মতো জায়গাও নেই, যেহেতু ছাদ বাগান, আর ছাদ বাগানে মাটি লাগে, টব লাগে, আর এভাবে এত গাছ রাখাও সম্ভব না, তাই এক্সট্রা কোনো গাছই আমি রাখি না।
হ্যাঁ, বেড।
তারপরেও তো একটা গাছ রেখেছি আমি আমড়া গাছের গোড়ায়, ওখানে একটা রেখেছি, যেটা কিসের চারা আমি এখন পর্যন্ত জানি না। অবশ্য ফল আসা শুরু হয়ে গিয়েছে, তবে এত ছোট ছোট ফল দেখে বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখুন শশার যে চারাগুলো উঠেছে, জার্মিনেট হয়েছে, সবগুলোই জার্মিনেট হয়েছে, তবে এখন বড় হয় কিনা এটাই হচ্ছে দেখার বিষয়। আর এদিকে দেখুন আমি যে ডায়ান্থাসের একটা ডাল বসিয়েছিলাম, সেটা কিন্তু এখনও ঝিমোয়নি বা শুকিয়ে যায়নি, তার মানে এটা চারা হয়ে যাবে। আর পুঁই শাকে অলরেডি কিন্তু ফুল চলে এসেছে, তার মানে এগুলো বীজ হয়ে যাবে। আর দেখুন আমি সর্ষের খোল ভিজিয়েছি, যেটা ভেজানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এবার দেখিয়ে দিলাম। মানে গতকাল আমি সন্ধ্যায় ছাদ বাগানে কিছু কাজ করেছি, তখন আসলে এই কাজগুলো করেছি। আর একটা দেখুন লাকড়ি নিয়ে এসেছি, এটাকে আমি কোনো না কোনো গাছের গোড়ায় দিয়ে দিব, খুব একটা ভালো কাজ দেবে আর কি। আর এদিকে দেখুন আমি মরিচের বীজ দিয়েছি এখানে, এখন দেখা যাক চারা হয় কি না, কবে চারা হয়। এই যে হচ্ছে আমড়া গাছের গোড়ায় আমি একটা চারা এই যে রেখেছি, যেটা আমি এখন পর্যন্ত জানি না কিসের চারা।
আর এদিকে হচ্ছে সবগুলো গাছ একটু দেখাই দিচ্ছে আপনাদের। আর পেয়ারা গাছে কিন্তু দেখুন পেয়ারা অলরেডি হয়ে গিয়েছে, তো পেয়ারা হবে ইনশাল্লাহ, মানে এবার সম্ভবত হবে, আর পড়বে না। আর প্রচণ্ড রোদ উঠেছে, রোদের মধ্যে আসলে গাছগুলো একটু নেতিয়ে গিয়েছে, মানে দেখে বেশ একটা ভালো লাগতেছে না। যেটা সকালে এসে দেখলে একদম সতেজ ফ্রেশ গাছ দেখা যায়। আর আমার মেয়ে তো পানি দিয়ে খেলা শুরু করে দিয়েছে একদম, মানে ওর গরমও যেমন আর ও তেমন পানি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে সিম গাছটা বেশ বড়ই হচ্ছে। সিম গাছগুলো এখানেই রাখবো, যেহেতু লাউ গাছ ওঠেনি তো এখানেই থাক, যেহেতু ক্যারেটে অনেক মাটি থাকে তো এখানেই রাখবো। টোটালি 3টে সিম গাছ হয়েছে, আর এখানে যেহেতু মাচা রয়েছে তো এখানেই থাকবে। আর একটা গাছ সুন্দর হেলদি হয়েছে, আর দুটো গাছ দেখুন কীরকম যেন হয়েছে পাতাগুলো। আর এই বেডে বরবটির চারা উঠেছে দুটো। তো যেহেতু এখানে মাটির পরিমাণ খুব কম, তো দুটো চারা উঠেছে, দুটোকে এখানেই রেখে দিব, আর কোনো চারা বা বীজ এখানে দিব না আমি। যদিও অনেকগুলো বীজ দিয়েছিলাম, তো সবগুলো জার্মিনেট হয়নি। আর এই ড্রাগন গাছটাকে আমি গতকাল অনেক গালি দিয়েছি, গতকাল নয় কয়েকদিন আগে। তো এখন দেখতেছি ড্রাগনের গাছ থেকে অনেকগুলো ডাল বের হয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে আমি আমার মেয়েকে নিয়ে ছাদে উঠেছি। তো ছাদটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আর আমি ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি কিছু বীজ বোনার জন্য। তো আমার মেয়ে তো আমার একদম সবসময় থাকবেই। যেহেতু অনেক বেড ফাঁকা হয়েছে, কিছু শাক তুলে নিয়েছি, তাই আমি কিছু শাকের বীজ দিয়ে দিব। ধনে বীজটা এখন পর্যন্ত আমি ধনের শাক তুলতে পারিনি বাগান থেকে, খুব একটা মানে হয়নি। শীতের বাগানে যে অনেক কিছু হারভেস্ট করা যায়, শাকের মধ্যে এখন পর্যন্ত খুব একটা বেশি ভালো হয়নি। তো এই বেডগুলো যেহেতু আমি রেডি করেছি, এই বেডগুলোতে আমি এখন বীজ দিয়ে দিব। দেখুন, এটাতেও দিয়ে দিব। আসলে এই যে এটা হচ্ছে আমার মেয়ের যে খেলনা গাড়ি, যেটা মোটরসাইকেল না রিক্সা বলে, সেরকম একটা গাড়ির পিছনে যে থাকে, যেটাতে জিনিসপত্র রাখার জন্য, সেটা ভেঙে ফেলেছে। আমি সেটাতেও দেখুন গাছ লাগাই। তো কোনো কিছুই ফেলনা নয়, আসলে যেটাতেই গাছ লাগানো সম্ভব সেটাতেই গাছ লাগাই, কোনো কিছুই ফেলি না। তো রাতের ভিডিও যেহেতু মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করতেছি এবং যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। তো এদিকে দেখুন আমি কিছু পালং শাকের বীজ এবং কিছু ধনে বীজ দিয়ে দিলাম।
এই যে এই বেডটা থেকে আমি পাট শাক তুলে খেয়েছি গতকাল, না তার আগের দিন পাট শাক তুলেছি, তবে গতকাল বীজ দিতে চেয়েছিলাম, তো কাজে ব্যস্ত থাকার কারণে দিতে পারিনি, তাই আজকে দিয়ে দিলাম। আর এই বেডটাতে শশার বীজ দিয়েছি, তার আগে আমি ধনে বীজ দিয়েছিলাম, তবে ধনে গাছ এখনও ওঠেনি, তাই ওখানেও একটু ধনে বীজ দিয়ে দিব। আর দেখুন এইখানে অনেক বেডেই দিয়ে দিব, দেখি কোন কোন বেডে দেওয়া যায়। আর একটা শপিং ব্যাগের মধ্যে যে ধনে বীজ দিয়েছিলাম সেখানে শুধু চারদিক দিয়ে উঠেছে, মাঝখানটা ফাঁকা, তাই মাঝখান দিয়ে একটু দিয়ে দিব যাতে মাঝখানে একটু হয়। আসলে পানি দেওয়ার কারণে বীজগুলো চারদিকে চলে গিয়েছে, মাঝখানটা ফাঁকা হয়ে গিয়েছে। আর এই শশার বেডটাতেও আমি দিয়ে দিব, যেহেতু শশার বেডে কোনো গাছই ওঠেনি, শুধু শশার চারাগুলো উঠতেছে, তাই আমি এখানে দিয়ে দিব। আর এই গাছের গোড়ায়ও দিয়ে দিলাম। আসলে যতটা সম্ভব, যত গাছের গোড়ায় দেওয়া সম্ভব আমি ততটাই দিয়ে দিব। যখন যেখানে দুই একটা গাছ হবে তুলে খাওয়া যাবে। এই পুঁই শাকের বেডটাতেও দিয়ে দিব, যেহেতু অনেকগুলো বীজ রয়েছে, তো চেষ্টা করব আসলে কোথায় কোথায় করা যায়। আর এই বেডটাও আমি তৈরি করে নিব, ওখানে ধনে ধনে চাষ করা যাবে। এই যে এখানে পালং শাক আমি দিয়েছিলাম, তো পালং শাকটা চারদিকে ছড়িয়ে গিয়েছে, মাঝখানটা ফাঁকা হয়ে গিয়েছে, তাই এখানে একটু পালং শাক মাঝখানে দিয়ে দিলাম। আর হচ্ছে এগুলো আমি চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিয়ে তারপর হালকা একটু পানি স্প্রে করে দিব। আমার কাছে অবশ্য স্প্রে সেরকম কিছু নেই, শুধু ওষুধ স্প্রে করার মতো একটা রয়েছে, তো আমি হাত দিয়ে এমনিতে ছিটিয়ে দিব পানিটা। আর পান গাছের গোড়ায়ও আমি বিটের বীজ দিয়েছিলাম, তো দেখতেছি খুব একটা চারা ওঠেনি, তাই ওখানে দিয়ে দিলাম একটু পালংয়ের বীজ। আর আমার মেয়ে, আমি যখনই যেখানে বীজ নিয়ে যাচ্ছি ও আমার পিছনে পিছনে আসতেছে আর দেখতেছে। তো এখানে একটু লাল শাকের বীজ দিয়ে দিব, খুব একটা বেশি নয়, সামান্য একটু দিয়েছি। একটু লাল শাক হলে আসলে খাওয়া যাবে। তবে এই বেডটাতে আমি করলার গাছ দিয়ে দিব, যেহেতু এদিকে করলার গাছগুলো কেমন কেমন হয়ে যাচ্ছে, শুধু দুবার হারভেস্ট করেছি তাতেই, তো ওখানে একটু করলার বীজ দিয়ে দিব। আর হ্যাঁ, এটা হচ্ছে তার পরের দিনের বিকেলের ভিডিও। আমি নার্সারিতে গিয়েছিলাম, তো নার্সারিতে গিয়ে এগুলো হচ্ছে ইনকা গাঁদার দুটো ডাল নিয়েছি, আর হচ্ছে কিছু গাছ নিয়ে এসেছি নার্সারি থেকে। তো এই দুটো ইনকা গাঁদার ডাল আমি এখানে কাটিং বসিয়ে দিলাম, যদি চারা হয় তো আমাকে আর কিনতে হবে না। আর এদিকে হচ্ছে দেখুন আমি কি কি গাছ বসিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা ছাদে উঠে এসেছি আমার বড় যা সহ, উনিও গাছ কিনেছেন। দেখুন আমি জিনিয়া, তারপর হচ্ছে একটা ডায়ান্থাস, আমার ডায়ান্থাস রয়েছে তবে এই কালারটা নেই, জিনিয়া রয়েছে তবে এই কালারটা নেই, হলুদ কালার। আর একটা লাল ঝুমকো জবা নিয়েছি, একটা দেশি সাদা জবা নিয়েছি, আর হচ্ছে একটা লাল চন্দ্রমল্লিকা নিয়েছি। আমার বাগানে শুধু সাদা চন্দ্রমল্লিকা এবং হলুদ রয়েছে, তাই লালটা নিয়েছি। আর হচ্ছে একটা ডালিয়ার গাছ নিয়ে এসেছি, যেটা থেকে আমি